তাদেরকে শেখানো হচ্ছে, মুখস্থ করানো হচ্ছে। প্রথম চাঁদে কে অবতরণ করেন, প্রথম এভারেস্টকে জয় করেন, তাদের নাম মুখস্থ করানো হচ্ছে। কেন আমাদের সেই শিক্ষার্থীদেরকে সেই রোডম্যাপ দেওয়া হচ্ছে না, তারা কিভাবে সে পর্যায়ে যেতে পারে? উপস্থিত মিডিয়াবৃন্দ, উপস্থিত আমার ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমার সহযোদ্ধা এই বাংলাদেশ কর্মশক্তি ঐক্য একটি অরাজনৈতিক সংগঠন এর আত্মপ্রকাশ সম্পর্কে আজকে বিবরণী দেন, আজকে আমাদের কর্মসূচি সম্পর্কে বলেন। আজকে এই বেকারত্ব, আমাদের এই বাংলাদেশ কর্মশক্তি ঐক্য এই সংগঠনটি দেশের বেকারত্ব এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আগামীতে কাজ করবে ইনশাল্লাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই বেকারত্ব সমস্যা নিয়ে দেশের রাজনৈতিক প্রাঙ্গণ থেকে শুরু করে দেশের সরকার সকলের মধ্যে একটা নীরব অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বিষয়ে খুব একটা সরব অবস্থান তাদের দেখতে পাইনি। অথচ এই বেকারত্ব সমস্যাটি আজকে এই সমাজের কাছে একটি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। প্রায় 26 লক্ষ। আদৌ এর জরিপটি কতটুকু যৌক্তিক আমাদের জানা নেই, কারণ আমাদের ধারণা মতে এর সংখ্যা প্রায় দ্বিগুণেরও বেশি হবে। এবং কি সেই জরিপই যদি ধরি, আজকে দেশে শিক্ষিত বেকার রয়েছেন প্রায় 9 লক্ষ, যাদের মধ্যে এমন অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ কর্মহীন অবস্থায় আছেন এবং বেকার। আজকে একজন স্নাতক ডিগ্রিধারী বেকার। আজকে দেশে ডিগ্রি রয়েছে তো দক্ষতা নেই, আর যদি স্বপ্ন থাকে তা বাস্তবায়নের দিক নির্দেশনা নেই। আমরা আজকে কতটুকু সফল, আজকে আমরা কতটুকু ব্যর্থ, তার পরিসংখ্যানই এইটা। আজকে দেশের আমাদের শিক্ষার্থীদেরকে আজকে এখনো পর্যন্ত সেই স্বাধীনতার 54 বছর পরও সে মুখস্থ বিদ্যার সেই গণ্ডির মধ্যে রাখানো হয়েছে। আজকে তাদেরকে সেই রোডম্যাপ দেওয়া হচ্ছে না, সেই মুখস্থ বিদ্যা সেই মুখস্থ গণ্ডির মধ্যে রাখা হচ্ছে। আজকে দেশের শিক্ষার্থীদেরকে ব্যবহারিক এবং বাস্তব ভিত্তিক শিক্ষা দেওয়া হচ্ছে না, যার ফলে শিক্ষার্থীরা কর্মজীবনে এবং কি চাকরি জীবনে গিয়ে হিমশিম খাচ্ছে। শুধু তাই নয়, যে শিক্ষা একসময় ছিল উন্মুক্ত, যে শিক্ষা একসময় ছিল ফ্রি সকলের জন্য, যে শিক্ষা একটি মানুষের মৌলিক অধিকার, আজকে সেই শিক্ষা একটি বৃহৎ ব্যবসায় পরিণত করা হয়েছে।
এবং আজকে একটি মধ্যবিত্ত, একটি নিম্নবিত্ত পরিবারের পক্ষে নিজের সন্তানের শিক্ষা দেওয়া একটা ব্যয়বহুল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ ঢাকা সিটির মতো শহরে বাস করা, নিজের সংসার খরচ চালানো এবং নিজের সন্তানদেরকে শিক্ষা দেওয়া তা অনেক বেশি কষ্টকর এবং ব্যয়বহুল হয়ে দাঁড়িয়েছে। অথচ এই শিক্ষা দেওয়ার কথা ছিল রাষ্ট্র থেকে। এই রাষ্ট্র আমাদেরকে এই শিক্ষা নিশ্চিত করার কথা ছিল। এই শিক্ষা হওয়ার কথা ছিল উন্মুক্ত। এই শিক্ষা একটি দেশের জাতির মেরুদণ্ড। যে শিক্ষাই নিয়ে যেতে পারে এই দেশের, এই জাতিকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে পারে। আজকে আমার দেশের প্রবাসীরা তার নিজ দেশে তার কর্মের মূল্যায়ন পাচ্ছে না। আমি সম্মান জানাই আমার সে প্রবাসী ভাইদেরকে যারা এই দেশের রেমিটেন্স যোদ্ধা নামে পরিচিত, কিন্তু এটা কি আদৌ অত সম্মানজনক বিষয়? এটা কি অত হাততালির বিষয় আমাদের কাছে? কারণ সে প্রবাসী ভাইয়েরা তার নিজ দেশে তার কর্মের মূল্যায়ন পায় না, তার যোগ্য।